সব কিছুই বুঝতে পারলাম, কিন্তু এই হাঁটা কি করে বন্ধ করব, ওইটাই তো করতে পারছি না।
কি রে, এরকম করে দাঁড়িয়ে আছিস মুখটা শুকনো করে, কি হয়েছে?
আর বলিস না, দিন দিন খুব চিন্তায় পড়ে গেছি। এত মোটা হচ্ছি দেখ না, সব কিছু মনে হচ্ছে ফুলে যাচ্ছে। কিভাবে রোগা হবো বলতো?
ও, রোগা হতে চাস? আমার কাছে চারটে টিপস আছে, দিতে পারি। এইগুলো যদি ফলো করিস একদম রোগা হয়ে যাবি।
আচ্ছা, তুই তাই বল, কি কি করলে পরে আমি রোগা হব, একবার শুনি।
বলবো? 1 নম্বর, বাড়ি থেকে বেরোনোর সময়তে অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করে বেরোবি, তোর শরীরের ওপর যেন কেউ নজর দেয়। নজর দিলে পরে চেহারাটা কমে যাবে। নম্বর 2, নিজের চেহারা নিয়ে সবসময় অহংকার করবি। তুই যদি তোর শরীর নিয়ে অহংকার করিস, দেখবি তোর শরীর ঝরে যাবে।
कौन है ये लोग?
3 নম্বর, প্রতিদিন সকালবেলাতে আধ ঘন্টা করে হাঁটবি। হাঁটা শরীরের পক্ষে খুব ভালো।
कहां से आते हैं ये?
আর 4 নম্বর হচ্ছে নিজের হাঁটা বন্ধ করবি। যত হাঁ বন্ধ করবি ততই তুই দেখবি রোগা হবি।
সব কিছুই বুঝতে পারলাম, কিন্তু এই হাঁটা কি করে বন্ধ করব, ওইটাই তো করতে পারছি না।